আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় কুরআনে আলোর দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমরা ধনী হওয়ার ছয়টি পরীক্ষিত আমল সম্পর্কে জানব। অর্থবিত্ত বিলাসিতা মানুষের সহজাত চাহিদা। পৃথিবীতে এমন মানুষের সন্ধান নেই বললেই চলে যে একটু ভালো, একটু আভিজাত্যের সাথে জীবনযাপন করতে চায় না। ইসলামও কিন্তু এই আভিজাত্য বা বিলাসিতার বিরোধিতা করে না। ধন সম্পদ উপার্জন করার এবং সেই ধন সম্পদ ব্যয় করে ভালোভাবে জীবনযাপন করার ব্যাপারে ইসলামী কোনো বিধিনিষেধ নেই। ইসলাম শুধু বলেছে হালালভাবে বৈধ পন্থায় ধন সম্পদ উপার্জন করতে হবে। ইসলাম মানুষকে ধনী হওয়ার সহজ কিছু পথ বাতলে দিয়েছে। তার মধ্যে থেকে আজকে আমি ছয়টি বিষয় উল্লেখ করব ইনশাআল্লাহ। তা হলো, এক, আল্লাহকে ভয় করে জীবনযাপন করা। আল্লাহ ভীতি ধনী হওয়ার অন্যতম কারণ। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেনই। নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। দুই, আল্লাহর ওপর নির্ভর করে চাকরি বা ব্যবসা করা। কাজের শুরুতে আল্লাহর ওপর নির্ভরশীলতা অনেকেরই আছে। আমরা ভাবি আল্লাহর কাছে চাচ্ছি, চাইলেই হবে, কোনো কাজ করা লাগবে না। এটা সম্পূর্ণরূপে ভ্রান্ত ধারণা। আমাদের একই সাথে পরিশ্রমও করতে হবে, আবার আল্লাহর ওপর ভরসাও করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। একটা আরেকটার থেকে আলাদা করা যাবে না, কারণ আমাদের শ্রম নির্ভর করেই সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, পবিত্র কোরআনে এরশাদ করেন, আমি মানুষকে শ্রম নির্ভর করেই সৃষ্টি করেছি। আবার অভাবের সময় আমরা ভেঙে পড়ি, ভাবি এত কম টাকায় কি চলবে, এত অল্পতে হবে। আমরা পবিত্র কোরআনের এই আয়াতটি স্মরণ রাখব। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জিনিসের ভাণ্ডার আমার কাছে, আর আমি তা প্রয়োজনীয় পরিমাণে সরবরাহ করে থাকি। তিন, দান সদকা করা এবং কাউকে টাকা ধার দেওয়া। দানে ধন বাড়ে, এটা সর্বজন বিদিত। এই বিষয়ে কোরআনের বক্তব্য এমন, বলে দাও, নিশ্চয় আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন এবং তিনিই শ্রেষ্ঠ রিজিকদাতা।
কাউকে টাকা ধার দেওয়া। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ধারই সাদগা। অন্য হাদিসে এসেছে, ধার কর্জ দেওয়ার নেকি সাদগার চেয়ে আঠারো গুণ বেশি। হজরত বারা ইবনু আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কাউকে কোনো জিনিস ধার দেবে কিংবা কাউকে পথ দেখিয়ে দেবে, ওই ব্যক্তির জন্য ওই কাজটি কৃতদাস মুক্ত করার শামিল। সুবহানাল্লাহ। চার, আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করা। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা সবচেয়ে বড় কৃতজ্ঞতা। এটাই রিসালাতের শকর হবে, যা মানুষের জন্য আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। এরপর অন্য সব নিয়ামতের শকর আদায় করতে হবে। নিয়ামতের সবচেয়ে বড় অকৃতজ্ঞতা হলো কুরআন ও সুন্নতের অস্বীকার করা, ইসলামকে অস্বীকার করা। অন্য কোনো নিয়ামতের শকর আদায় কোনো কাজে আসবে না। আল্লাহ কৃতজ্ঞ বান্দাদের নিয়ামত স্থায়ী বৃদ্ধি ও বরকতময় করার ওয়াদা করেছেন। তিনি বলেন, যদি তোমরা শকর আদায় করো আমি তোমাদের আরও বাড়িয়ে দিব, আর যদি অস্বীকার করো, অকৃতজ্ঞ হও, তবে আমার শাস্তি অতি কঠোর। শকরগুজার বান্দারা দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভে ধন্য হবে। আল্লাহ বলেন, আল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপনকারীদের অচিরেই প্রতিদান দেবেন। সুবহানাল্লাহ। পাঁচ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, তওবা ও ইস্তেগফার করা। মুমিনের জীবনে তওবা ও ইস্তেগফারের প্রভাব সুদূর প্রসারী। অধিক পরিমাণে ইস্তেগফার এবং বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ধনী হওয়ার অন্যতম উপায় ও রিজিক বৃদ্ধির কারণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। ছয়, আত্মীয়দের খোঁজ খবর রাখা। মহান আল্লাহ তাআলা মানুষকে তাদের আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখতে বলেছেন, মুমিনদের খোঁজ খবর নিতে বলেছেন। সুতরাং যারা আত্মীয়ের সম্পর্ক ছিন্ন করবে, মুমিনদের খবর নিবে না, প্রকৃতপক্ষে তারাই ক্ষতিগ্রস্ত হবে।
ইমাম মোহাম্মদ বাকির রহমতুল্লাহ আলাই বলেছেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়, বালা মুসিবত দূর হয়, হিসাব সহজ হয় এবং আয়ু দীর্ঘ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলুম, অত্যাচার এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হচ্ছে সব থেকে অপছন্দনীয় কবিরা গুনাহ, আর এর কারণে মহান আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই আযাব দিয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন।